যে সম্পদ লোভী বা সম্পদের দাস, সে কখনো সৎ হতে পারে না। অসৎ লোকেরা কাউকে সৎ ভাবতে পারে না, নিজেকে দিয়ে তারা অন্যকে বিচার করে। মাংসে মাংস বৃদ্ধি ঘৃতে বৃদ্ধি বল, দুঃখে রক্ত বৃদ্ধি শাকে বৃদ্ধি মূল। আত্মতৃপ্তির জন্য আহার করো এবং পরতৃপ্তির জন্য পরিধান করো। দুপুরের খাবারের পর বিশ্রাম নাও এবং রাত্রের খাবারের পর হাঁটো। হুইস্কির মধ্যে ভীরু সাহস খুঁজে, দুর্বল শক্তি খুঁজে, দুঃখী সুখ খুঁজে, কিন্তু অধপতন ছাড়া আর কিছুই পায় না। খাওয়ার ব্যাপারে পাকস্থলীর এক তৃতীয়াংশ ভাবতে হবে খাদ্য দ্বারা, এক তৃতীয়াংশ পানির দ্বারা, আর এক তৃতীয়াংশ রাখতে হবে খালি। তুমি প্রতিদিন কি খাও আমাকে বলবে, তাহলে আমি বলতে পারবো তুমি কি প্রকৃতির লোক। ভালো মানুষেরাই সংসারে পদে পদে ঠকে বেশি, এটা তাদের ভালো মানুষের খ্যাতির ক্ষতিপূরণ। কর্জ করা শিক্ষাবৃত্তির চাইতে কম নিকৃষ্ট কর্ম নয়। ধৈর্য হচ্ছে সকল প্রকার দুঃখ যন্ত্রণার একমাত্র প্রতিকার। যে চেষ্টা করে এবং ধৈর্য ধারণ করতে জানে তার কাছে সব কিছুই আসে। অপরের দোষ অপেক্ষা নিজের দোষ যাচাই করা উত্তম। কৃতজ্ঞতা প্রকাশ করা ক্ষমতা সহজে হয় না, বাজে লোকের কাছ থেকে তা প্রত্যাশা করা অন্যায়। তোমাকে যে নিন্দা শোনায় তোমারও সে নিন্দা করে। যারা তাদের সন্তানদের দোষ ত্রুটি দেখতে পায় না, তাদের সন্তানদের দোষ ত্রুটি সংশোধন কোনোদিন হয় না। বিনয়ী লোকেরা সবসময় সম্মান পায়। অহংকার মানুষের পতন ঘটায়, কিন্তু বিনয় মানুষের মাথায় সম্মানের মুকুট পরায়। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। সততার বিরুদ্ধে দুর্নীতি কোনোদিনই জয়ী হতে পারে না। আমার জীবনে 40 বছরের অভিজ্ঞতার উপলব্ধি করতে পেরেছি যে একমাত্র সততা ও ভালোবাসা দ্বারা পৃথিবীকে জয় করা যায়। বিনয়ী লোক কখনো নিজের কথা বলে না।